এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন সাদা পাথর। সাদা পাথর পাথর নেই, পাথর একটু আছে, কাজ চালানোর মতো। কিন্তু যখন পর্যটক অনেক আসবে, আজকে দেখেন পর্যটক নেই বললেই চলে, আমি আর তিন চারজন আছে, মোট চার পাঁচজন। তো এই যে ভারতে খুব ভারতের খুব কাছাকাছি দেখেন যেটা অবস্থা, সেটা হলো যখন পর্যটক বেশি আসবে তখন একটু জায়গা সংকট হয়ে যাবে। কারণ এই পাথর, এই যে আমি যে জায়গাটায় আছি এখান থেকে এই সামনে যে যে চেয়ারগুলো আছে, এই চেয়ারগুলো পর্যন্তই তো বাংলাদেশের এরিয়া, এরপরে তো আর যাওয়ার আমাদের অধিকার নেই। এইটুক জায়গা, এই জায়গাগুলো, ওই যে নৌকাটা যে ছিল তারও সামনে ছিল টুরিস্ট স্পটগুলো। তবে শীতকালের দিকে এই জায়গাগুলোতে পানি পাওয়া যায়, এটা ভালো হয়েছে। যতটুকু আছে এতটুকু যদি রক্ষা করতে পারি, তারপরেও সাদা পাথরকে চালাই নেওয়া যাবে। আগের মতো পাওয়া যাবে না, আগের মতো যে সৌন্দর্যগুলো ছিল ওইগুলো পাওয়া যাবে না, কিন্তু চালাই নেওয়া যাবে। এই হলো অবস্থা সাদা পাথরের। এই যে সামনের দিকের অবস্থা, পিছনে দেখেন এই পাহাড়, এটা আগে পাথরে ভরপুর ছিল, এখন কোনো পাথর নেই। এই জায়গাগুলোতে এসে আগে ভিজতাম, এই যে রাস্তাটা অনেক কষ্ট করে আসতে হইতো, কষ্ট কমে কমে গেছে অনেক, কিন্তু পাথর নেই, খুব খারাপ লাগছে দেখে। এখন সাদা মরুভূমি বলা যায়, সাদা পাথরের নাম চেঞ্জ করা উচিত। এই তো এই হলো অবস্থা সাদা পাথরের। জানি না এখন বাংলাদেশে একটা ট্রেন্ড চলে যে যতদিন এটা নিয়ে কথা হবে ততদিন এই জিনিসটা সবার মাথায় থাকবে, এরপরে হারায় যাবে। ট্রেন্ডি টপিক, ট্রেন্ড যতদিন টপিক ততদিন। এই হলো অবস্থা। তো এই আজকে দেখতে আসলাম, খুবই ভালো লাগছে যে বৃষ্টি ছিল, বৃষ্টির সাথে সাদা পাথর খুবই ভালো লাগে। গত বছর, এই বছরই আমি ফেব্রুয়ারিতে একবার এসেছিলাম, তারপরে গত সপ্তাহে একবার এসেছিলাম। তো সাদা পাথর প্রতিবারই ভালো লাগে। তো এই কি আর করার, এটা বাংলাদেশ, সব কিছু একদিন হারায় যাবে, আপনিও কখন যে নাই হয়ে যাবেন তার ঠিক নেই। তো সব কিছু মেনে নিয়ে চলতে হবে। সবাই ফেসবুকে কিছু ভিডিও, গর্ত করা ভিডিও দেখার পরে তাদের মনে হয়েছে যে সাদা পাথরে মনে হয় একবার আসা যাবে না। সাদা পাথরে এখনও আসা যাবে, কিন্তু বেশি টুরিস্ট আসলে মানে ভেজার জায়গাটা যে ওইটা কমে যাবে অনেক। তো এই হলো সাদা পাথরের অবস্থা। আপনাদেরকে আমি সামনে যদি দেখাই, সামনে একটু পরে দেখাচ্ছি, সামনে দেখলে দেখবেন যে একবারে একবারেই আপনার মরুভূমির মতো হয়ে গেছে, সাদা বালু আর কিছু নেই। তো পানির ফ্লো অনেক, পানিগুলো অনেক স্বচ্ছ। সচরাচর যেটা হয় বর্ষাকালে সাদা পাথরের পানি একটু ঘোলা থাকে, কিন্তু এখন উজানের ঢল না নামায় রেগুলার বৃষ্টি হওয়াতে পানি অনেক স্বচ্ছ।
তো এই হলো সাদা পাথরের আপডেট। যারা ঘুরতে আসতে চাচ্ছেন আসেন। আর সব, তবে একটা জিনিস ভালো হয়েছে যে কোয়ারিরা পাথর তোলাতে আসার যে পথটা ছিল ওটা অনেক কষ্ট হতো, পাথরের মধ্যে হাঁটতে অনেক কষ্ট হতো, সেই কষ্টটা এখন আর হবে না। আপনারা চাইলে ঘোড়ায় করে আসতে পারবেন, চাইলে দৌড়ায় আসতে পারবেন, যদি সাইকেল তুলে নিয়ে আসতে পারেন সাইকেল চালায় আসতে পারবেন, এমন একটা অবস্থা। সুবিধা হয়েছে সেটা হলো আগে বয়স্ক যারা আছে তাদেরকে নিয়ে আসলে আমাদের খুবই কষ্ট হতো, তারা হাঁটতে পারতেন না। ইভেন মধ্যবয়সী যারা আছে তাদেরও খুবই কষ্ট হতো, এখন তারা ইজিলি চলে আসতে পারবে। যদিও এখন টুরিস্ট কম আসা ভালো, কারণ ভেজার জায়গাটি খুবই কম, খুবই কম স্পেস নিয়ে আছে। তারপরেও আজকে আমি আসছি বৃষ্টির মধ্যে, তো অনেকে হয়তো নিউজ দেখে আসতে আসতেছেন না। তো এই হলো অবস্থা। Tata, bye bye.